আমি একটা কথা বলতে যাচ্ছি যে গণ অভ্যুত্থান যেটা আমরা করেছি, এখানে স্বৈরাচারকে হটানোর একটা টার্গেট ছিল, তাকে সরিয়ে যে আমরা একটা ভালো সরকার আনতে যাচ্ছি, কিন্তু আমাদের সামনে ছিল কি জামাত আর বিএনপি। এখন এদেরই তো আমরা ভবিষ্যতে আনবো। এখন কথা হচ্ছে এরা যে নির্বাচন নির্বাচন করে পাগল করে ফেলছে, দেশের জনগণের যে ভাবমূর্তি বা মনের কথা এরা বুঝতেছে না। এরা এই যে আমি এদেরকে বলি, যদি শেখ হাসিনা না যেত আগামী 29-এ ছাড়া নির্বাচন হতো না, এবার 29-এ নির্বাচন হলেও বিএনপি কিছু করতে পারতো না। তো যেভাবে হোক হয়েছে। এখন আমার কথা হচ্ছে সরকার যখন বলছে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত এই নির্বাচনটা, তা আমি মনে করি যে ডিসেম্বর থেকে জুন পর্যন্ত অর্থাৎ 5 থেকে 6 মাস সময়। তো আমার প্রশ্ন এইটাই যে আপনারা এত বছর যখন এত কষ্ট করলেন, সহ্য করলেন, এই 5-6টা মাস কি আপনারা সহ্য করতে পারবেন না?
আমাদের মনের কথা, আমাদের অতিথিদের কথা, আমাদের মনের কথা, দর্শকদের মনের কথাটাই আপনি বলেছেন। আপনাকে স্যালুট জানাই মোজাম্মেল ভাই। আরো কথা বলবেন লম্বা সময় নিয়ে, অন্যদিন আমরা যখন অনুষ্ঠান শুরু করি ট্রাই করবেন যে তখন যুক্ত হতে, তাহলে আমরা একটু সময় আপনাকে দেব। আজকের মতো অনুষ্ঠানটা এখানে শেষ করছি। আমার লন্ডনের বাহিরে একটা অনুষ্ঠানে আমি এখন বাইরে চলে যাব, একটা অনুষ্ঠান কাভারে যেতে হবে।
জি, আমি নিয়মিত আপনার অনুষ্ঠান দেখি, গত অনেকদিন ট্রাই করি কিন্তু ঢুকতে পারি না মাসুদ ভাই, এই জন্য আজকে সুযোগ আপনাকে স্যালুট।
আজকে পেরেছেন, প্রতিদিনই পারবেন এখন। অসংখ্য ধন্যবাদ মোজাম্মেল ভাই।
ধন্যবাদ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, আল্লাহ।